আপনারা কি জানেন, রূপচর্চা আজকের আধুনিক নারীদের চর্চার বিষয় নয় শুধু। হাজার হাজার বছর আগেও মানুষ তাদের সৌন্দর্যের যত্ন নিত। তখনকার দিনে কী উপকরণে রূপচর্চা করত, আজকে সেটাই দেখব। প্রাচীন মিশরীয়রা মধুকে ত্বকের জন্য অ্যাম্ব্রোসিয়া মনে করত। হলুদ ছিল তাদের গোপনীয় রূপচর্চার উপাদান। আর অলিভ অয়েল আপনারা নিশ্চয়ই জানেন, এটা তখন থেকেই ত্বকের জন্য একটি আশীর্বাদ। মেহেদি, হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন, মেহেদি শুধু হাতে বা পায়ে লাগানোর জন্যই নয়, চুলের জন্যেও ব্যবহার করা হতো। এটা চুলকে মজবুত করে এবং চুলের রঙও বদলাতে পারে। প্রাচীন রোমানরা গোলাপের পাপড়ি দিয়ে গোসল করত। ভারতীয়রা হলুদ ও চন্দনের গুঁড়ো মিশিয়ে ফেস প্যাক তৈরি করত। আর প্রাচীন চীনাদের রেশমি পোকার কোকন থেকে তৈরি ফেসিয়াল ছিল অত্যন্ত জনপ্রিয়। আজকাল আমরা অনেক রকমের কসমেটিক্স ব্যবহার করি, কিন্তু প্রকৃতির উপাদান।